আপনি দেখেন যত গন্ডগোল তার মূল মদতদাতাই ভারত। আমি নির্দ্বিধায় বলতে চাই, তারা আজকে একটা বাংলাদেশে শান্তি দেশে বাংলাদেশের সাম্প্রদায়িক দ্বন্দ্ব আজকে লাগিয়ে দেওয়ার পুরো পায়তারা করছে। যেখানে গরুর মাংস দেখলে পিটিয়ে সেখানে মানুষ মেরে ফেলার হাজারো ঘটনা আছে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির এক ভূস্বর্গ। এদেশের মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকে আমরা পাশাপাশি বাস করি। আমাদের মহান অর্জন জাতি সে মুক্তিযুদ্ধে এদেশের মুসলমান, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান সব সম্প্রদায়ের লোক আমরা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে এদেশকে স্বাধীন করেছি। আমরা এদেশে আজানের ধ্বনি শুনে মুসলিমরা মসজিদে যায়, একই আড্ডা থেকে প্রার্থনার সময় হয়ে গেছে বলে খ্রিস্টানরা চলে যায় গির্জা, হিন্দুরা চলে যায় মন্দিরে পুজো দিতে, বৌদ্ধরা যাচ্ছে তাদের প্রার্থনা গৃহ প্রেরণায়। এটি বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির এক অপূর্ব দৃশ্য। যুগের পর যুগ ধরে, বছরের পর বছর ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে এই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় আছে। আমাদের এই হিন্দুরা ছুটে আসে আনন্দের ভাগাভাগি করতে, আমরা তাদের পুজোয় ছুটে যাই তাদের আনন্দ উৎসবে যোগ দিতে। দুনিয়ার ইতিহাসে বিরল এই ঘটনা, ভারত এটা চিন্তাই করতে পারে না। যেখানে কোরবানির সময় গরু নেওয়া নিয়ে গেলে ওই মাঝপথে গরু টেনে নিয়ে যায়, যেখানে গরুর মাংস দেখলে পিটিয়ে সেখানে মানুষ মেরে ফেলার হাজারো ঘটনা আছে। আমার তো এখানে যখন শুকুরের মাংস বিক্রি হয়, আমরা তো সেটা গিয়ে সেখানে পিটিয়ে মারি ফেলি না। এই সভ্যতা তো আমার মধ্যে নেই, আমার দেশের মধ্যে নেই। আজকে এরা আমাদের মধ্যে আজকে যে সাম্প্রদায়িক যে একটা চমৎকার সম্পর্ক সম্পর্ক আছে, সাম্প্রদায়িক যে একটা সম্প্রীতি আছে, সেটা ধ্বংস করে দিতে যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী ভারত। কারণ তারা আমরা শান্তিতে থাকি, সেটা তাদের ভালো লাগে না। বিশেষ করে পাঁচ আগস্টের পর ছাত্র হত্যাকারী, গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পালিয়ে যখন ভারত আশ্রয় নিয়েছে, তখন থেকে ভারত এই মিথ্যা কল্প কাহিনী জুড়ে দিয়ে আজকে বাংলাদেশকে সারা বিশ্বে বাংলাদেশের বিরুদ্ধে একটা অর্থাৎ বাংলাদেশের একটা সাম্প্রদায়িক দেশে পরিণত করার বা প্রপাগান্ডা চালানোর চেষ্টা চালাচ্ছে। গোবিন্দ এখানে বক্তৃতা করেছেন, সাত বক্তৃতা করেছেন, অনেকে করেছেন, আপনারা জানেন তারা কি বলেছেন। কত কি একটা হিন্দু বাড়িতে হামলা বা কোনো গন্ডগোলের খবর পেয়েছেন?
দু একটি ঘটনা ঘটেছে, কোথায় করে সেটা আমি বলি। আপনি যখন আমার ছাত্রদেরকে পিটান, আমার ছাত্রদেরকে গুলি চালান, আপনি যত রক্তাক্ত করেন আমার শিশুদেরকে, তখন আপনি ছাত্রলীগ যুবলীগের গুন্ডা হিসেবে করেন, তখন কিন্তু আপনি সংখ্যালঘু হিসেবে করেন না। আপনি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যখন মার খায় পাল্টা প্রতিহত করে জনগণ, তখন আপনি হয়ে যান সংখ্যালঘু। এটা তো মেনে নেওয়ার মতো নয়। আপনি আমায় খুন করবেন, তখন আপনি সংখ্যালঘু, তখন ছাত্রলীগ যুবলীগ গুন্ডা হন, আর আপ প্রতিরোধ করে তুললে আপনি হয়ে যান সংখ্যালঘু। সেটা তো আমরা মেনে নিতে পারি না, সেটা কিভাবে মেনে নিই? এই পাঁচ আগস্টের পরে আপনি দেখেন যত গন্ডগোল তার মূল মদতদাতা ভারত। আমি নির্দ্বিধায় বলতে চাই, তারা আজকে একটা বাংলাদেশে শান্তি দেশে বাংলাদেশের সাম্প্রদায়িক দ্বন্দ্ব আজকে লাগিয়ে দেওয়ার পুরো পায়তারা করছে। আমরা বাংলাদেশের সতেরো কোটি মানুষের কাছে আমাদের আবেদন নিবেদন অনুযায়ী প্রার্থনা থাকবে, সম্প্রীতির যে সেতুবন্ধন আমরা রচনা করেছি যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, কোন ষড়যন্ত্রে যেন সেই সম্প্রীতির সেই বন্ধনটা যেন ভাঙতে না পারে, সে ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। যারা তার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না, তাদেরকে আমরা সুপ্রতিবেশী বলি কিভাবে? দুষ্ট প্রতিবেশী। ভারত একটা দুষ্ট প্রতিবেশী হিসেবে বিশ্বে স্বীকৃত। আমরা পাকিস্তানিকে তাড়িয়েছি, আমরা আগ্রাসী ভারতের দাসত্ব করার জন্য নয়, এরা বীরের জাতি। আমার সার্বভৌমত্বের উপর যখন আঘাত আসে, আমার বন্ধুর উপর যখন আঘাত আসে, আমার ধর্মের উপর যখন আঘাত আসে, তখন আমরা বাঙালিরা, বাংলাদেশের মানুষ কখনো বসে থাকেনি, রুখে দাঁড়িয়েছে। পাকিস্তানিদের আমরা তাড়াতে পেরেছি, ইনশাল্লাহ আগ্রাসী ভারতকে আমরা তাড়াতে পারবো। হাসিনাকে স্বৈরাচার বানানো, স্বৈরাচার থেকে মহাস্বৈরাচার বানানো, মহাস্বৈরাচার থেকে ফেসিজম বানানো সবচেয়ে বড় কারিগর হলো এই আগ্রাসী ভারত। আমার স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে আপনি বেইমানি করছেন, দুশ্মনী করছেন। আজকে যখন আমরা দেখলাম এদেশের শিশুদেরকে ফেসিস্ট পতিত সরকার এবং সরকারের বিভিন্ন বাহিনী এবং গুন্ডারা নির্বিচারে গুলি করলো, আমরা দেখলাম উত্তরায়, বাড্ডায়, যাত্রাবাড়ি, ঢাকার ধানমন্ডি বিভিন্ন জায়গায় ছোট ছোট আমার শিশু বাচ্চাগুলো, নিষ্পাপ বাচ্চাগুলোকে নির্বিচারে গুলি করলো, বুকের মধ্যে বুক ঝাঁঝরা করে দিল, বাচ্চাগুলো রাস্তায় পড়ে গেল, ফিনকি দিয়ে রক্ত, পিচঢালা কালো রাস্তা লালে লাল হয়ে যাচ্ছে। মুরগি জবাই করলে যেভাবে মুরগি লাফাতে লাফাতে একসময় নিস্তেজ হয়ে যায়, আমাদের সন্তানদেরকে সেদিন দেখলাম, আমাদের শিশুদেরকে সেদিন দেখলাম, আমাদের ছোট ভাইদেরকে সেদিন দেখলাম, সেদিন লাফাতে লাফাতে নিস্তেজ হয়ে যেতে রাস্তার উপরে।
বিশ্ব বিবেক কেঁদেছে, বাংলার মানুষ কেঁদেছে। জীবন বাজি রেখে পাঁচ তারিখে লক্ষ কোটি জনতা নেমে এসেছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, রক্ত খেকুর বিরুদ্ধে। যাদের হাত, যে শেখ হাসিনার হাত শিশু জনতার রক্তে রঞ্জিত, তাকে প্রতিহত করার জন্য অসীম সাহসে নিয়ে জীবনকে জীবন বাজি রেখে অবাক হলাম, আমরা বিস্মিত হলাম, এই খুনিদেরকে জায়গা দিল সেই ভারত। অর্থাৎ এই শিশু হত্যার পেছনেও সবচেয়ে বড় অবদান ভারতের। হাসিনাকে স্বৈরাচার বানানো, স্বৈরাচার থেকে মহাস্বৈরাচার বানানো, মহাস্বৈরাচার থেকে ফ্যাসিজম বানানো সবচেয়ে বড় কারিগর হলো এই আগ্রাসী ভারত। বন্ধুরা আমার, আজকে খুনিরা সেখানে আশ্রয় নিয়েছেন, আপনি আশ্রয় দিয়েছেন। আপনি তো এই শিশু হত্যার দায়ী, আপনি ভারত আজকে দায়ী। আমরা বাংলার মাটিতে শিশু হত্যাকারীর বিচার চাই, এই বাংলার মাটিতে আমি বিচার করবোই আমরা ইনশাল্লাহ। আপনি তাদেরকে ভারত প্রশ্রয় দিয়ে বাংলাদেশের শিশুদের শহীদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, আমার স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে আপনি বেইমানি করছেন, দুশ্মনী করছেন। আমরা সেটা মেনে নেব না। আমরা পাকিস্তানিকে তাড়িয়েছি, আমরা আগ্রাসী ভারতের দাসত্ব করার জন্য নয়। এরা বীরের জাতি। আমার সার্বভৌমত্বের উপর যখন আঘাত আছে, আমার বন্ধুর উপর যখন আঘাত আসে, আমার ধর্মের উপর যখন আঘাত আসে, তখন আমরা বাঙালিরা, বাংলাদেশের মানুষ কখনো বসে থাকেনি, রুখে দাঁড়িয়েছে। পাকিস্তানিদের আমরা তাড়াতে পেরেছি, ইনশাল্লাহ আগ্রাসী ভারতকে আমরা তাড়াতে পারবো। শেষ করবো আর দু একটি কথা বলে। এ ভারত একটা আগ্রাসী শক্তি বন্ধুরা আমার, ভারতের আশপাশে যে রাষ্ট্রগুলো আছে, একটা রাষ্ট্রের সাথেও তাদের কোনো ভালো সম্পর্ক নেই। পাকিস্তানদের সাথে জন্মগত দ্বন্দ্ব, ভুটান যান মুখ দেখা থেকে নেই, হিন্দু রাষ্ট্র নেপালে যান ওই রকম সম্পর্ক, শ্রীলঙ্কার সাথে দ্বন্দ্ব, বার্মার সাথে দ্বন্দ্ব, কোনো দেশের সাথে তাদের সম্পর্ক নেই। যারা তার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না, তাদেরকে আমরা সুপ্রতিবেশী বলি কিভাবে? দুষ্ট প্রতিবেশী। ভারত একটা দুষ্ট প্রতিবেশী হিসেবে বিশ্বে স্বীকৃত। বন্ধুরা আমার, তারা মানবতার কথা বলেন, মানবাধিকারের কথা বলেন। যখন কাঁটাতারের বেড়ায় ফেলানির লাশ যখন ঝুলিয়ে রাখে, তখন কোথায় মানবতা যায়? তোমাকে আমি মানবতাকারী দেশ হিসেবে বা তুমি মানবতার পক্ষের দেশ, সেটা আমি বুঝি কিভাবে? তারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন, যখন বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করেন, তখন কি সাম্প্রদায়িকতা নষ্ট হয় না? কাকে সাম্প্রদায়িকতা শিকার? বালু দুনিয়ার ইতিহাসে সবচেয়ে বড় সাম্প্রদায়িক দেশ হল ভারত, যেখানে তার সংখ্যালঘুদেরকে আপনার সুষ্ঠুভাবে সুন্দরভাবে তারা চলতে দেয়, তারা আবার সবক দেয় বাংলাদেশকে। আমরা ভারত কাজ করে সাহস থেকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, প্রতিবেশী থাকুন, আমরা প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখতে চাই। আপনার মুক্তিযুদ্ধে আমাদের সহযোগিতা করেছেন, সেখানে স্বার্থ আছে না আছে সেটা আমি বলতে চাই না, আপনাকে তো আমরা বন্ধুই দেখতে চাই। বাংলাদেশের জনগণের বন্ধু হন, ওই শিশু গণহত্যাকারীদের বন্ধু নয়। শিশু গণহত্যাকারী যদি বন্ধু হন, আপনাদেরও তাদের দূষণ হিসেবে চিহ্নিত করে আমরা আমাদের জাতির শত্রু হিসেবে চিহ্নিত করতে হবে আমাদেরকে, সেটা আমরা চাই না। আমরা চাই আপনাদেরকে প্রতিবেশী সুপ্রতিবেশী পেতে, বন্ধু হিসেবে পেতে। আপনাদের দুঃখে আমরা বাগী হতে চাই, আমাদের দুঃখ আপনি বাগী হন। আমাদের রাষ্ট্র নিয়ে, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে সিনি মিনি খেলার অধিকার নেব, সেটা করবেন না। সবশেষ নজরুলের কবিতার দুটি লাইন বলে শেষ করব। তিনি কবি নজরুল লিখেছেন, গাই সাম্যের গান, যেখানে আসা এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, সেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। সেই কথাটি মনে আমরা মনে করি এটাই হচ্ছে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি, এটাই হচ্ছে বাংলাদেশের একটা, এখানে সব ধর্ম মিলে আমরা এক মোহনায় মিলিত হয়েছি। সেটা আমরা ভারত যত ষড়যন্ত্র করুক কিংবা অন্যরা ষড়যন্ত্র করুক, আমাদের এই সম্প্রীতির সেতুবন্ধন, এই সম্প্রীতির যে সুদৃঢ় বন্ধন, সেটাকেও ছিন্ন করতে পারবে না। আমাদের কাছে সবার আগে আমাদের দেশ, দেশের মানুষ হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় অগ্রাধিকার। বিদেশে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নেই। কারো অঙ্গুলি নির্দেশে আমরা মাথা নত করবো না, কারো অঙ্গুলি নির্দেশে বাংলার মানুষ মাথা নত করবে না। বাংলার দেশের মানুষকে আমরা আহ্বান জানাবো আজকের থেকে পাঁচ তারিখের চেতনাকে বুকে ধারণ করে, একুশের চেতনাকে বুকে ধারণ করে, একাত্তরের চেতনাকে বুকে ধারণ করে, নব্বইয়ের চেতনাকে বুকে ধারণ করে, উনসত্তরের বুক চেতনাকে বুকে ধারণ করে আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে ফেসিবাদের বিরুদ্ধে, পতিত সরকারের বিরুদ্ধে, যাদের হাত ছাত্র জনতার রক্তে রঞ্জিত এবং আগ্রাসী শক্তির বিরুদ্ধে আমাদেরকে সে মুক্তিযুদ্ধের চেতনাকে বুকে ধারণ করে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। সেই লড়াই, সেই সংগ্রামে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।